ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষার উত্তরপত্র বাংলার পাশাপাশি রোমান হরফে লিখতে দেওয়ার অনুমতির দাবিতে আন্দোলন অব্যাহত রয়েছে। এই দাবিতে বুধবার বিক্ষোভ প্রদর্শন করল ছাত্র সংগঠন তিপ্রা স্টুডেন্টস ফেডারেশন তথা TSF। এদিন তারা রাজধানী আগরতলার কুঞ্জবন এলাকার ভিআইপি রোডের গান্ধী মূর্তির পাদদেশে তাদের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে। এই সময় সংগঠনের সদস্যরা তাদের দাবি সম্বলিত প্লে কার্ড নিয়ে রেখেছিল, কিন্তু আগাম কোনো অনুমতি না নেওয়ায় পুলিশ তাদেরকে কিছুক্ষণের মধ্যে আন্দোলন স্থল থেকে সরিয়ে নিয়ে যায়। এই বিষয়টি নিয়ে মঙ্গলবার বিধানসভা ভবনের ভেতরে আলোচনা হয়েছে। এমন পরিস্থিতিতে ছাত্র সংগঠনের বিক্ষোভের কারণে এদিন বিধানসভা ভবনের বাইরে নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করা হয়।
গত বছর, গতকালকে তো আমরা দেখছিলাম চিফ মিনিস্টার যাতে সিবিএসই সিবিএসই বোর্ডে তারা একটা চিঠি লিখবো সিবিএসই সিবিএসইতে, যাতে রোমান স্ক্রিপ্ট দিয়ে লেখা হয় এক্সামে। কিন্তু এটা আমরা মানছি, কিন্তু কবে লেখা হবে এটা আমরা জানি না। কবে আমরা এটা মানি, আমরা অপেক্ষা করবো। কিন্তু আমরা গত গত বছর দুই হাজার বাইশে আমরা একটা চিঠি দিছিল, একটা মেমোরেন্ডাম দিছিল ত্রিপুরা বোর্ডে, যাতে text book text book Roman script, তারা ককবরক রোমান স্ক্রিপ্টে আর টেক্সট বুক বাংলা স্ক্রিপ্টে যাতে লেখা হয়, আমরা এই জন্য মেমোরেন্ডাম দিছিল। কিন্তু আমরা আজ পর্যন্ত কোনো চিঠিও পাইছি না, কোনো সুরাহাও পাইছি না। আমরা আজকে গিয়ে তার লগে দেখা করে আমরা জানবো, জানতে চাইবো যে কি হচ্ছে, আমরা মেমোরেন্ডাম যে দিছিল এটা কার্যকরী কতটুকু আছে, এটা আমরা দেখতে।
C N E T V, channel for news and entertainment.